এই মুহূর্তে আপনারা যে ছবি দেখছেন, বড়মার মন্দিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব যেরকম পরিকল্পনা ছিল ঠিক সেরকম মতোই পৌঁছেছেন বড়মার মন্দিরে। নৈহাটিতে বিপুল জয়, উপনির্বাচন, বিধানসভা উপনির্বাচনে বিরাট জয় তৃণমূলের, তারপরেই বড়মার মন্দিরে যাবেন মুখ্যমন্ত্রী এমনটা বলেছিলেন, সেই মোতাবেক বড়মার মন্দিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে সেই বড়মার মন্দির থেকে সরাসরি ছবি দেখছেন আপনারা। উপনির্বাচনে নৈহাটি সহ 6টি বিধানসভা কেন্দ্রেই জয় তৃণমূলের। 6-6 বিরোধীদের একেবারে দুরমুশ করে দিয়ে সবুজ আবির গোটা রাজ্য জুড়ে। এবং এরপর এই নৈহাটির বড় বিপুল জয়ের পর বড়মার মন্দিরে যাবেন বলেছিলেন। এই মুহূর্তে নৈহাটিতে বড়মার মন্দিরে পুজো দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সরাসরি ছবি দেখাচ্ছি আমরা।